বিয়ের বছর ঘুরতে না ঘুরতে কি হলো আদৃত কৌশাম্বীর মধ্যে, ফের তাদের মধ্যে সৌমিত্রিষা, কি এমন হলো, সকল কিছু থাকছে এই ভিডিওতে। তো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক মূল ভিডিওটি। আদৃত কৌশাম্বীর সম্পর্ক শুরু হয়েছিল মিঠাই ধারাবাহিকের মধ্যে দিয়ে। সে সময় সৌমিত্রিষা কুণ্ডুর সাথে আদৃতের সম্পর্কের গুজব শোনা যায়। সেই নিয়ে সোশ্যাল মিডিয়াতে চলে নানান রকমের আলোচনা সমালোচনা। এই সকল আলোচনা সমালোচনা উপেক্ষা করে মিঠাই ধারাবাহিককে শেষ হবার পরই বিয়ের পিঁড়িতে বসেন আদৃত কৌশাম্বী। কিন্তু কি এমন হলো বিয়ের পর, বিয়ের সময় সৌমিতৃষাকে নিমন্ত্রণ না করায় আরো বড় সমস্যায় পড়েন তারা। বিয়ের এক বছর এখনো হয়নি তাদের, তার মধ্যেই নাকি সৃষ্টি হয়েছে ভাঙনের। এটা কি সত্যি নাকি শুধুই গুজব? বিভিন্ন অনুষ্ঠানে একসাথে দেখা যায় এই জুটিকে, এমনকি তাদের সুন্দর মুহূর্তের ছবিও শেয়ার করেন সোশ্যাল মিডিয়াতে। শিবরাত্রিতে দেখা যায় অভিনেত্রী কৌশাম্বীকে, দেখা যায় শিবের ব্রত পালন করছে কৌশাম্বী, এবং তিনি হঠাৎ শেয়ার করেছিলেন সোশ্যাল মিডিয়াতে সেই ছবিগুলো আদৃত তুলে দিয়েছিল এবং সেই ছবিগুলো নিয়ে আলোচনা শুরু হয়। এবং কি এমন ছবি তুলে দিয়েছিল তিনি শেয়ার করেছিলেন সোশ্যাল মিডিয়াতে, সেই ছবিগুলো তুলে দিয়েছিলেন আদৃত। তারা এক সাক্ষাৎকারে বলেন, আমরা খুব ভালো আছি, সুখে আছি। অনেকে আমাদের সম্পর্ক নিয়ে অনেক কিছু বলেন, কিন্তু সকল কিছু মিথ্যা, আমরা অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, আসলে কি সম্পর্কের মধ্যে কোনো ভাঙন চলছে নাকি সবই গুজব? তা কমেন্ট বক্সে জানান এবং আমাদের চ্যানেলে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।